আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমএ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত একদম নতুন একটা ভিডিও দেখাবো, একদম নতুন ভিডিও এবং নতুন চাষি, এক নতুন চাষি ভাইয়ের ভিডিও দেখাবো। চাষি ভাই একদম নতুন আর কি, ঠিক আছে। তো শুরুতেই ভাইয়ের ঠিকানাটা যদি আমি বলতে চাই, তো ভাইয়ের ঠিকানাটা হচ্ছে খুলনা জেলা ডুমুরিয়া থানা, ঠিক আছে। খুলনা জেলা ডুমুরিয়া থানা। এই যে ভাইয়ের পুকুরটা দেখাচ্ছে, এসে সর্বপ্রথম মানে পুকুর প্রস্তুত করতেছিল আর কি, পুকুর প্রস্তুত করতেছিল। দেখেন পুকুরটা মাটি কাটাচ্ছিল, মাটি কেটে পুকুরের সাইডটা আর কি বানতেছিল এবং পুরা পুকুরটাও আর কি ঘেরাও করছে নেট দিয়ে। যেহেতু একদম নতুন, এই পুকুরে আগে পরে শোল মাছ চাষ হয় নাই, এই কারণে সুন্দর করে নেট দিয়ে ঘেরাও করতে হয় এবং সেটাই করছে। তো ভাইয়ের ঠিকানাটা যেটা বলতেছিলাম যে খুলনা জেলা ডুমুরিয়া থানা। এবং ভাইয়ের নামটা যদি আমি বলতে চাই, ভাইয়ের নামটা হচ্ছে মোহাম্মদ নাসিম খান। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে খেন। যাই হোক, ভাইয়ের নামটা হচ্ছে নাসিম খান এবং ভাইয়ের পরিচয় আছে একটা, সেটা হচ্ছে ভাই কিন্তু মূলত একজন সেনাবাহিনীর লোক, ঠিক আছে। ভাই মূলত একজন সেনাবাহিনীর লোক, অবসরপ্রাপ্ত, ঠিক আছে। নাসিম ভাই মূলত একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, ঠিক আছে। তো সেনাবাহিনী থেকে অবসর নিয়ে সে এখন শোল মাছ চাষ করছে। তাই বলে এই না, এমনটা আবার ভেবেন না যে সেনাবাহিনীর চাকরির থেকেও শোল মাছ চাষ অনেক ভালো, এমনটা ভাবার কোনো কারণ নাই। নাসিম ভাই আসলে কী জন্য অবসর নিয়েছে সেটা আমি জানি না, তবে অবসরের পরে নাসিম ভাই এখন এই বছর 2025 সালে নতুন করে শোল মাছ চাষ শুরু করছে অলরেডি। আর এই যে দেখেন শোল মাছ চাষ শুরু করছে এবং তার পুকুরে অলরেডি শোল মাছে বাচ্চা দিয়ে দিয়েছে।
তো যেটা বলতেছিলাম, নাসিম ভাই মূলত একজন সেনাবাহিনীর লোক, অবসরপ্রাপ্ত। তার ঠিকানা খুলনা জেলা ডুমুরিয়া থানা। সে 2025 সালে নতুন করে শোল মাছ চাষ শুরু করছে এবং ভিডিওটা দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে নাসিম ভাইয়ের পরিবেশটা আর কি দেখেন। নাসিম ভাইয়ের পরিবেশটা আমার বেশ ভালো লাগছে এবং সে নতুন আর কি, আসলে নতুন অবস্থায় কি কি করতে হয় না করতে হয়, পুকুর প্রস্তুতি অনেক কিছু করতে হয়, নেট টেট দিয়ে ঘেরাও করতে হয় এবং সব কিছু করছে, যেখানে যা কিছু করতে হয় সব কিছু করছে এবং তার পরিবেশটা বেশ ভালো লাগছে। তো ভাবলাম এত সুন্দর ভালো একটা পরিবেশের পুকুর আপনাদেরকে দেখাই। আপনারা যারা নতুনভাবে চাষ করতে চাচ্ছেন, নতুনভাবে চাষ করতে গেলে পুকুর কিভাবে প্রস্তুতি করতে হয়, কি করতে হয় না করতে হয়, এই ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই বুঝতে পারবেন। সেই কারণে মূলত এই ভিডিওটা দেখাচ্ছি। তো নাসিম ভাই যেহেতু নতুন, নাসিম ভাই আমাকে বলছিল যে ভাই আপনি আমাকে পোনা দেবেন, আমার কাছ থেকে পোনা নিয়ে সে শোল মাছ চাষটা শুরু করতে চাইছিল এবং আমিও খুব চাইছিলাম যে নাসিম ভাইকে আমি শোল মাছের পোনা দেব, আমি যে পোনা দেব সেই পোনা দিয়েই নাসিম ভাই চাষটা শুরু করুক। আমিও এমনটাই চেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে আমি তাকে পোনা মাছ দিতে পারি নাই। আর পোনা মাছ না দিতে পারার কারণে সে বাজার থেকে বুরুট মাছ সংগ্রহ করছিল। ওই যে বুরুটটা দেখলেন, এক জোড়া বুরুট মাছ সংগ্রহ করেছিল স্থানীয় বাজার থেকে। এই যে বুরুটটা স্থানীয় বাজার থেকে এক জোড়া বুরুট মাছ সংগ্রহ করছিল, সংগ্রহ করে পুকুরে আর কি ছাড়ছিল এবং ছাড়ার কিছুদিন পরে আর কি বাচ্চা দিয়ে দিয়েছে, ঠিক আছে। ছাড়ার কিছুদিন পরে বাচ্চা দিয়ে দিয়েছিল। এই যে আর কি মাছগুলা দেখেন সুন্দর করে ঘোরাঘুরি করছে, বাচ্চাগুলো এখনও ছোট আছে, 1 ইঞ্চি অথবা তার থেকে একটু বড় হয়েছে। এদের দেখেন লাল এখনও ঘুরঘুর ঘুরঘুর করছে আর কি। তো বুরুটটা ছাড়ছে পুকুরে, কিন্তু নাসিম ভাইয়ের কাজটা এত সুন্দরভাবে করছে, ওনার পুকুরটা তো মোটামুটি বড় আছে এবং পুকুরের যে কোনো এক সাইডে কর্নারে আর কি, মূলত সে তো আমার কাছ থেকে পোনা নিয়ে চাষটা শুরু করতে চাইছিল, সেই কারণে তাকে বলছিলাম আপনি পুকুরের যে কোনো এক কর্নারে একটু ঘেরাও করে রাখেন, আমি যখন পোনা দেব আপনাকে তখন ওখানে পোনাগুলো ছাড়বেন। যেহেতু আমি পোনা দিতে পারি নাই, না পারার কারণে ওই জায়গাটা ঘেরাও করাও ছিল এবং ফাইনালি যে বুরুট মাছটা নিয়ে আসছিল বাজার থেকে, ওই বুরুট মাছটা ওই নেটের ভিতরেই রাখছিল, কর্নারে যে জায়গাটা ঘেরাও করে রাখছিল ওখানে মূলত বুরুট মাছটা ছাড়ছিল এবং ছাড়ার কিছুদিন পরে অল্প কিছুদিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিয়েছিল, ঠিক আছে। আসলে বুরুট মাছের পক্ষে আমি না, সবসময় বলি পোনা দিয়ে চাষ করতে, কারণ বুরুট মাছে কখন বাচ্চা দেবে না দেবে সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না, তাই না? এজন্য বুরুটের পক্ষে না। তো আসলে নাসিম ভাইয়ের কপাল ভালো বলতে হবে, নাসিম ভাই ছাড়ার কিছুদিন পরেই অল্প কিছুদিনের ভিতরে আর কি বাচ্চা দিয়ে দিছে। এই যে দেখেন যে পোনাগুলা এখন সুন্দর করে আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং পোনাগুলা এই মুহূর্তে লাল আছে আর কি। কিছুদিনের ভিতরে আর কি পোনাগুলা লাল থেকে কালো হয়ে যাবে। তো এখন কিন্তু তার বাপ মার সাথেই আছে, বর্তমানে তার বাপ মার সাথে আছে। যখন বড় হবে 3 থেকে 4 ইঞ্চি হবে, এই যে দেখেন নেট দিয়ে কর্নারে ঘেরাও করে রাখছে বলছিলাম, এই যে সে নেট দিয়ে ঘেরাও করা। আর অন্য সাইডে যে জায়গাটা দেখছেন ওখানে হলে তো মূলত চাষের জন্য দেবে। মাছগুলো যখন এই নেটের ভিতরে 3 থেকে 4 ইঞ্চি হবে তখন মূলত এখান থেকে মাছগুলো উঠায় বড় পুকুরে দিয়ে দেবে চাষের জন্য আর কি। তো ঠিক আছে, সবই তো দেখলেন নাসিম ভাইয়ের পরিবেশটা কত সুন্দর। এবং নাসিম ভাই যেহেতু নতুন, আমি চাই এবং আপনারাও চাবেন, আপনারাও দোয়া করবেন নাসিম ভাই প্রথম হিসাবে চাষটা যেন সুন্দরভাবে করতে পারে এবং চাষ করে যেন সফল হতে পারে, সেই দোয়াই করবেন সবাই নাসিম ভাইয়ের জন্য। তো ঠিক আছে, দেখলেন তো নাসিম ভাইয়ের পুকুর কত সুন্দর করে ঘেরাও করা, এই সাইডে নেট দেওয়া, মানে পুরো পুকুরটা আর কি নেট দিয়ে ঘেরাও করে রাখছে। এবং পুকুরের ভিতরে যে কোনো এক কর্নার আর কি মূলত ওই পোনাগুলো দেওয়ার জন্য রাখছিল, পোনা আমি দিতে পারি নাই, সেই জন্য বুরুট মাছ রাখছে ওখানে। আপাতত বুরুট মাছ পোনা সহ ওই কর্নারে ঘেরাও করা আছে। যখন ওরা একটু বড় হবে, 3 থেকে 4 ইঞ্চি হবে, তখন পোনাগুলো ওখান থেকে উঠায় চাষের জন্য পুকুরে দিয়ে দেবে। এই যে পোনাগুলো দেখছেন উঠছে নামছে উঠছে নামছে, তাই না? কত সুন্দর লাগছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নাসিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
নাসিম ভাইয়ের জন্য।